বাংলাদেশে এটা একটা নজিরবিহীন ঘটনা যে ক্ষমতায় ছেড়ে, ক্ষমতার মসনদ ছেড়ে দিয়ে এসে জনমানুষের কাতারে দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করার জন্য একজন একদল তরুণ এবং সারা বাংলাদেশের গণঅভ্যুত্থানের অংশীজনকে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ করা, এটা খুব সহজ আহ কোনো বিষয় না। আমরা ইতিপূর্বে খুব বেশি এই ধরনের কোনো এক্সাম্পল আমরা দেখিনি। উপদেষ্টা আহ আসিফ আহ উপদেষ্টা আসিফ উনি অলরেডি বলেছেন যে আহ এখন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছেন, বিশেষ করে উনি যেহেতু এখনো সরকারে আছেন, আর সেটার সাথে আলটিমেটলি তার ওনাদের ওই অর্থে সম্পর্ক নাই। আমরা সবসময় বলে আসছি, আমরা কোনোভাবেই সরকারের, আমাদের নানা জায়গা থেকে যখনই বলা হয় যে আপনি সরকারের সুবিধা নিচ্ছেন, এটা নিচ্ছেন, সেটা নিচ্ছেন, এই ধরনের আলাপগুলো আসলে বাইনারি পলিটিক্সের ভিতর দিয়ে মানুষ এই আলাপগুলো একটা অপার সম্ভাবনাকে নষ্ট করবার একটা প্রক্রিয়া অনেকেই করে থাকেন।
আপনারা যে নতুন পার্টি, আপনারা যে আত্মপ্রকাশ করলেন, কিভাবে আসলে অর্থ সংগ্রহ করলেন, ফান্ড রাইজিং কিভাবে হলো, এত বড় আয়োজন করলেন, এই বিষয়টি অনেক প্রশ্ন করছেন। নাহিদ ইসলাম তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ ছেড়ে তিনি রাজনৈতিক দলে যোগ দিলেন আপনাদের এবং আহ্বায়কের পদে তিনি যুক্ত হলেন। আমি একটু আরেকটু বলি যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য আরও যে দুজন উপদেষ্টা আছেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তাদের সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধি আরও যারা আছেন তাদের পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর। এখন বিষয়টি হচ্ছে যে আপনাদেরই সাথের আরও দুজন এখন উপদেষ্টা পরিষদে আছেন, নাহিদ ইসলাম তিনি দায়িত্ব ছেড়েছেন এবং ছেড়ে রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন। আসিফ এবং মাহফুজ তারাও কি অদূর ভবিষ্যতে আপনাদের সাথে রাজনৈতিক দলে যুক্ত হচ্ছে যাচ্ছেন কিনা? যদি সেটা হয় তাহলে তারা কেন পদ ছাড়ছেন না অথবা কবে নাগাদ ছাড়তে পারেন? এবং যে অভিযোগটি উঠছে বারবার বিভিন্ন রাজনৈতিক দলের থেকে, সাধারণ মানুষের থেকে, বিভিন্ন মানুষ, যে আপনারা সরকারের প্রত্যক্ষ অথবা পরোক্ষ সুবিধা নিচ্ছেন নানাভাবে। এবং এই ব্যাপারে আরেকটি তথ্য দিই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে নেতাকর্মীদের ঢাকায় আসার জন্য পিরোজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচটি বাস রিকুইজিশন করে দেওয়ার বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন এখানে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রেস সচিব ব্যাখ্যা দিচ্ছেন। এই পিরোজপুরের ঘটনাটা কি আসলে, কিভাবে তারা এই যে রিকুইজিশন পেল অথবা এই বিষয়টিতে আপনি কি বলবেন, এবং একই সাথে উপদেষ্টা নাহিদ ইসলাম এবং মাহফুজ এবং আসিফের ব্যাপারে?
আহ ধন্যবাদ আপনাকে। আহ, আমরা জানি যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠনের প্রক্রিয়ায় আহ যারা যারা নানাভাবে অংশগ্রহণ করেছে এবং নানাভাবে আছে, প্রত্যেকেই একটা নতুন বাংলাদেশ চিন্তা করে এবং নতুন বাংলাদেশ চায়। আমাদের আহ একাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশে অনেক কিছুই আহ লিখিত ছিল, বাংলাদেশে অনেক কিছু লিখিত এখনো আছে, বাংলাদেশের নানা ধরনের নানা রাজনৈতিক দলের প্রতিজ্ঞা আছে এবং তাদের নানা পরিক্রমা আমরা দেখেছি। কিন্তু আহ যে বিষয়টা আমরা খুব কম উপলব্ধি করেছি এবং দেখেছি সেটা হচ্ছে জনমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য মাঠে লড়াই সাথে সাথে আহ সেটার জন্য আসলে দীর্ঘ রোডম্যাপ, সেটার জন্য পরিকল্পনা করে কাজ করা। তো আমরা এটাতে আহ খুবই আহ সুদৃঢ়ভাবে বলতে চাই যে গণমানুষের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা ছিলেন আমাদের সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলাম। যখনই গণমানুষের প্রয়োজনে এবং তখন থেকে যখনই আলাপটা হচ্ছিল তখন থেকেই আমাদের পক্ষ থেকে খুব স্পষ্ট আহ বলা হয়েছিল যে গণঅভ্যুত্থানের সকল শক্তিকে নিয়ে, সকল রাজনৈতিক অংশীদারদেরকে নিয়ে আসলে আগামী রাজনৈতিক যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেটা তৈরি করা হবে। এবং যখনই সময় এসেছেন এবং তখনই তিনি বাংলাদেশে, এটা একটা নজিরবিহীন ঘটনা যে ক্ষমতায় ছেড়ে, ক্ষমতার মসনদ ছেড়ে দিয়ে এসে জনমানুষের কাতারে দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করার জন্য একজন একদল তরুণ এবং সারা বাংলাদেশের গণঅভ্যুত্থানের অংশীজনকে নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ করা, এটা খুব সহজ আহ কোনো বিষয় না। আমরা ইতিপূর্বে খুব বেশি এই ধরনের কোনো এক্সাম্পল আমরা দেখিনি। তো সেই জায়গা থেকে আগাম যে দুইজন গণঅভ্যুত্থানের যে আহ যে দুজন অগ্রনায়ক আছেন এবং তারা সরকারে আছেন, তারা কখন রাজনীতিতে আসবেন এবং কিভাবে আসবেন, যদি আসতে চায় কিভাবে আসবেন, এটা একান্ত ওনারা বলতে পারবেন। এবং আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত আপনি জানেন যে উপদেষ্টা আসিফ উপদেষ্টা আসিফ উনি অলরেডি বলেছেন যে আহ এখন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছেন, বিশেষ করে উনি যেহেতু এখনো সরকারে আছেন, আহ সেটার সাথে আলটিমেটলি তার ওনাদের ওই অর্থে সম্পর্ক নাই। কারণ হচ্ছে যে আপনার গণঅভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক ব্যবস্থা, সেখানে আমরা সবকিছু নতুন ভাবে চিন্তা করছি, সেখানে প্রত্যেকটা মানুষের যাতে আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটে। তাহলে যারাই এই গণঅভ্যুত্থানটা করেছে প্রত্যেকেই তো আহ মানুষ মাত্রই যেহেতু রাজনৈতিক, প্রত্যেকের নতুন রাজনৈতিক যে পরিক্রমায় প্রত্যেকেই চাইবেন রাজনীতি করবার, কিন্তু রাজনীতি করবার জন্য যারা সরকারে আছেন সেই সময় সরকারের তো কোনোভাবেই থাকবার সুযোগ নেই। যখনই সময় আসবেন তখনই হয়তো ওনারা জানিয়ে দেবেন। আমরা আমাদের আহ দলের পক্ষ থেকে এরকম কোনো বার্তা আমরা পাইনি যে ওনারা আগামীতে,
মানে তারা এখন সরকারে আছেন, জি সুজাউদ্দিন, তারা এখন সরকারে আছেন, যখন যখন সুবিধা মনে হবে যে পলিটিক্যাল পার্টির জন্য সরকারে যতদিন থেকেছি ঠিক আছে, কিন্তু পলিটিক্যাল পার্টিতে যোগ দেওয়ার জন্য এখন আপনাদের পার্টির জন্য অথবা তাদের জন্য ভালো সময়, তখন তারা যুক্ত হবেন, বিষয়টা কি এরকম?
হ্যাঁ আমরা এখনো পর্যন্ত এরকম কোনো না, আমি আগে বলছি যে মানুষ মাত্রই যেহেতু রাজনৈতিক, আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত জানি না যে ওনারা রাজনীতি আসবেন কিনা বা কিভাবে আসবেন, এটা একান্ত ওনারা বলতে পারেন। কিন্তু প্রত্যেক মানুষের রাজনীতিতে অংশগ্রহণ করার, রাজনীতি আসবার প্রত্যেক মানুষের তার অধিকার আছে এবং সেই জায়গা থেকে এটা ওনারা ভালো বলতে পারবেন, কারণ আমরা এখনো পর্যন্ত এরকম কোনো মেসেজ আমাদের কাছে নাই। আহ যিনি আসছেন আমাদের এখানে, তিনি সরকারের থেকে পদত্যাগ করে আসছেন, সকল ধরনের প্রসিডিউর মেনটেন করে একজন নাগরিক সে রাজনৈতিক হতে হলে রাজনৈতিক পাকাতনে আসবার জন্য তার যা যা করা দরকার তিনি সেসব করে এখানে আসেন। দ্বিতীয় যে ব্যাপারটা আপনি বললেন,
সুজাউদ্দিন, একটু যদি বলতেন, পিরোজ পিরোজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচটি বাসের যে রিকুইজিশনের ঘটনা, এই বিষয়টি সম্পর্কে আপনার যদি জানা থাকে।
জি, আহ ধন্যবাদ। গতকালকে আমি আগেও বলেছি যে সারা বাংলাদেশের প্রতিটা জায়গা থেকে আসলে আহ প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আহ তারা বিভিন্ন সময় এসে যোগদান করেছেন এবং প্রোগ্রামে এসেছেন। তো সেই জায়গা থেকে এরকম একটা খবর আমরা গণমাধ্যমের মারফত আমরা জানতে পেরেছি এবং ইতিমধ্যে আমাদের সাংগঠনিক ভাবেও এটার একটা প্রক্রিয়া চলমান, আমরা খোঁজ খবর নিচ্ছি। যদি এরকম কেউ হয়ে থাকে, এরকম কেউ করে থাকে, তার বিরুদ্ধে আসলে এবং সাংগঠনিক ভাবে সংগঠনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ব্যবস্থা নেবে। কারণ আমরা ইতিমধ্যে এটা অনেকেই আমরা নানা জায়গা থেকে শুনছি, আমরা এখনো এই ব্যাপারটা কনফার্ম না। আমরা যখনই আমরা সবাইকে একটা কথাই বলা স্পষ্ট করে, সেটা হচ্ছে আমরা যখনই মানুষ আমাদের প্রতিনিধিরা আসছেন প্রত্যেককেই, এবং নানা জায়গায় আপনারা এর আগের প্রোগ্রাম আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় আহ তারা আসার পথে বাধাগ্রস্ত হয়েছে এবং তারা নানা সময় হামলার শিকার হয়েছে এবং অনেক সময় আহ আসতেও পারে নাই। এই ধরনের ঘটনাগুলো আমরা কিন্তু দেখেছি। তো এই যে যে এক্সাম্পলটার কথা বলা হচ্ছে, এইটা যদি আমরা তো এটা তো একটা তদন্তের প্রক্রিয়া আছে, এটা কোনোভাবে হয়ে থাকলে এটা খুবই নিন্দনীয়। কারণ আমরা কোনোভাবেই, আমরা সবসময় বলে আসছি, আমরা কোনোভাবেই সরকারের আমাদের নানা জায়গা থেকে যখনই বলা হয় যে আপনি সরকারের সুবিধা নিচ্ছেন, এটা নিচ্ছেন, সেটা নিচ্ছেন, এই ধরনের আলাপগুলো আসলে বাইনারি পলিটিক্সের ভিতর দিয়ে মানুষ এই আলাপগুলো একটা অপার সম্ভাবনাকে নষ্ট করবার একটা প্রক্রিয়া অনেকেই করে থাকেন। কিন্তু যে অভিযোগটার কথা বলা হচ্ছে এটা যদি হয়ে থাকে আর সেটা নিয়ে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ এটা কোনোভাবেই কোনোভাবেই একটা রাজনৈতিক পরিক্রমায় আহ একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য সরকারের বা কোনো অংশ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা নিয়ে কোনোভাবে কাম্য নয়।
সুজাউদ্দিন, আমি আরেকটি প্রশ্ন নিয়ে আপনার কাছে আসি। আপনাদের যে পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান ভালো আয়োজন হয়েছে দেখলাম, অনেক মানুষজন গিয়েছেন, ব্যয় তো মোটামুটি ভালোই হয়েছে মনে হয় আপনাদের এই আয়োজনে।
আমাদের যেহেতু প্রত্যেকটা মানুষের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আহ একটা প্রোগ্রাম করবার জন্য মানুষ আহ, যেই ধরনের আমাদের লজিস্টিক্যাল সাপোর্ট গুলো দরকার, সেই ধরনের লজিস্টিক্যাল সাপোর্ট গুলো আলটিমেটলি আমাদের হয়তো সেটা ব্যবস্থা করতে হয়েছে, আমাদের যারা লজিস্টিক্যাল টিম ওনারা ব্যবস্থা করেছেন।
না, এখানে প্রশ্ন অনেকে করছেন যে আপনারা সবাই তরুণ, বিভিন্ন পেশাজীবী অথবা ছাত্র ছিলেন, হয়তোবা এখন অন্য কাজ করছেন, সেটা যেভাবেই হোক, যেটা প্রশ্ন উঠছে যে এই যে আপনারা যে নতুন পার্টি আপনারা যে আত্মপ্রকাশ করলেন, কিভাবে আসলে অর্থ সংগ্রহ করলেন, ফান্ড রাইজিং কিভাবে হলো, এত বড় আয়োজন করলেন, এই বিষয়টি অনেক প্রশ্ন করছেন।
কিন্তু বিআইএ যে যে আপনি জানেন যে আমরা যারা বিশেষ করে জাতীয় নাগরিক কমিটিতে ছিলাম, আমরা আসলে ধরেন আমাদের বেশিরভাগই আমরা বাই প্রফেশন আমরা বিভিন্ন জায়গায় স্ব স্ব জায়গায় তারা খুবই দুর্দান্ত ভাবে কাজ করছে এবং অনেকে অনেক জায়গায় স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত। তো সেই জায়গা থেকে আমাদের একটা নির্দিষ্ট ফাইন্যান্সিয়াল পলিসি ছিল যেখানে আমরা প্রত্যেকেই চাঁদা দিয়ে আসলে পলিটিক্যাল পার্টিটা আমরা এই জায়গায় আসলে নিয়ে আসা। এবং আগামী গতকালকে যে প্রোগ্রামটা, সেখানেও কিন্তু আমাদের প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা সদস্যদের আমাদের সেখানে পার্টিসিপেশন আছে এবং সাথে সাথে আমাদের মধ্যখান থেকে যারা শুভাকাঙ্ক্ষী এবং যারা আসলে আমাদের আগামী দিনের রাজনীতিতে আমাদের অংশগ্রহণ করবে এবং যারা যাদের যারা নানাভাবে আমাদের সাথে সংযুক্ত, তাদের একটা কন্ট্রিবিউশন সেখানে রয়েছেন। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেকের অংশীদারিত্বের মাধ্যমেই গতকালকে প্রোগ্রামটা সফল হয়েছে, যেখানে প্রত্যেকটা মানুষ, যেমন আমাদের যারা থানা পর্যায়ের সংগঠকরা আছেন, তারা প্রত্যেকে ক্যাপাবল যে সে তার একটা বাস এখানে নিয়ে আসার জন্য, সে ওইটুকু ব্যয়ভার বহন করার জন্য। কারণ উপজেলা পর্যায়ে আমাদের যারা সংগঠক বা সদস্যরা আছেন তারা প্রত্যেকে কিন্তু টোয়েন্টি ফাইভ প্লাস এবং বেশিরভাগই নানা পেশায় যুক্ত। তার প্রত্যেকটা জায়গা থেকে সেখানে আমাদের নানা পেশাজীবীরা আছেন, ছাত্র আছেন, ইভেন অনেক জায়গায় আমাদের ব্যবসায়ীরও আছেন। তো সেই জায়গা থেকে এই প্রোগ্রামটা সফল করার জন্য আসলে খুব বেশি ব্যস্ততা নেই।
এই এই জায়গাতে একটু প্রশ্ন রাখতে চাই সুজাউদ্দিন, আমি যদি একটু প্রশ্ন রাখি আপনার কাছে, যদি যেটা হচ্ছে যে সবই ঠিক আছে, রাজনৈতিক দলের সাথে আপনারা যুক্ত যারা আছেন থানায় অথবা ঢাকার বাইরে সবই ঠিক আছে, এই যে শুভাকাঙ্ক্ষী যারা, এই শুভাকাঙ্ক্ষী বিষয়টা আমি আপনাকে কেন জিজ্ঞেস করছি, আমরা বিগত সময় দেখেছি বড় বড় বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল, এই যে শুভাকাঙ্ক্ষী, এই শুভাকাঙ্ক্ষী আসলে কেন আপনাদের শুভাকাঙ্ক্ষী অথবা কোনো রাজনৈতিক দলের কেন শুভাকাঙ্ক্ষী তারা হন আসলে, তাদের কি প্রয়োজন অথবা তাদের কি স্বার্থ এখানে আসলে, এবং তারা কারা, এই যে ব্যবসায়ী অথবা অন্য যারা আছেন তারা কারা, কেন শুভাকাঙ্ক্ষী সুজাউদ্দিন?
আহ প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে ধরেন আহ আপনার এই পার্টি বা আমাদের মতাদর্শের এই চিন্তার বাইরে আলাদা করে যে শুভাকাঙ্ক্ষী যে যে ব্যাপারগুলো আমরা আগে দেখেছি, যাদেরকে হায়ার করা হয় নির্দিষ্টভাবে তাদের গোষ্ঠীগত ইন্টারেস্ট সার্ভ করা সার্ভ করা হয়, এরকম কোনো শুভাকাঙ্ক্ষী আমাদের নেই। আর এখানে আমরা যাদেরকে শুভাকাঙ্ক্ষী বলছি তারা আসলে আমাদের এই পদযাত্রা, এই রাজনৈতিক পরিক্রমার সাথে তারা আমাদের যুক্ত। তারা হয়তো এখন আমাদের সাথে যুক্ত হন নাই, তারা সামনে যুক্ত হবেন। এবং এটা এমন না যে তারা সমাজে কোনো বিগ ফিশ অথবা সমাজে যেসব শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা চিনি এরকম কোনো শুভাকাঙ্ক্ষী না। ধরেন আমি আপনাকে একটা ছোট করে একটা এক্সাম্পল দিই। ধরেন আমার একটা প্রোগ্রামে আমি আহ, গিয়েছিলাম, সেটা বাঁশখালীর একটা প্রোগ্রামে। সেখানে আমাদের প্রোগ্রাম শেষে একজন ভদ্রলোক উনি আসছেন, উনি বললেন যে উনি উনি লড়াই সংগ্রামে উনি প্রায় দশ বারোটা মামলার আসামি ছিলেন এবং তিনি বলেছেন যে আপনাদের এই লড়াইয়ের সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার যা কিছু করা দরকার আমি সর্বোচ্চ তাইটুকু করবো। এবং উনি এটাও বলেছেন যে যে আমার এইটুকু আমার সামর্থ্য আছে সাধ্যের মধ্যে, যখনই আপনারা মনে করবেন অথবা যখনই এই রাজনৈতিক পরিক্রমায় আহ আমার আমাকে কোনোভাবে যদি অংশগ্রহণের সুযোগ দেন সেটা সুযোগ থাকবে। কিন্তু সে কোনো এক্সটার্নাল কেউ নয়, সে কিন্তু আমাদের রাজপথের সহযোদ্ধা। সেই সহযোদ্ধার অংশগ্রহণের মধ্য দিয়েই কিন্তু আমাদের এই রাজনৈতিক পরিক্রমা। তো সেই জায়গা থেকে রাজনীতিতে আলাদা করে যে শুভাকাঙ্ক্ষীর ঘটনাগুলোর কথা আমরা জানি, যে ব্যাপারগুলো জানি, এগুলো শুধুমাত্র কোনো গোষ্ঠীকেন্দ্রিক ব্যাপার। আমরা কোনোভাবেই সেই শুভাকাঙ্ক্ষীদের তাদের কোনো ধরনের চিন্তা বা তাদের ব্যাপারগুলোর সাথে আমরা ধরেন সংযুক্ত নই। আমরা যেটা বলছি যারা আমাদের সহযোগিতা, যেমন আপনি জানেন আমাদের একশোর বেশি হচ্ছে আমাদের ডায়াসপোরা মেম্বার আছেন, যারা প্রবাসী, যারা বিদেশে থাকেন। এই আন্দোলনে প্রবাসীরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং সেখানে আমাদের অনেক প্রবাসী আমাদের যারা আমাদের বিভিন্ন এবং অনেকগুলো দেশের দেশের কমিটিও কিন্তু আমাদের হয়েছে। তো সেই জায়গায় কিন্তু আমাদের প্রবাসীরাও কিন্তু কন্ট্রিবিউট করে এবং নানা সময় যখন আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয়, মিটিং হয়, তারা করে থাকেন। তো সেই ধরনের শুভাকাঙ্ক্ষীর কথা বলছি, যারা আসলে আমাদের শুধু শুভাকাঙ্ক্ষী নয়, যারা আমাদের সহযোদ্ধা এবং আগামী লড়াই সংগ্রামে এবং বিগত সময়ে ছিল এবং আগামী সময়ে থাকবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।